সে একটু ফাঙ্কি ফাঙ্কি লোক হলে ভালো, তাহলে তো হোয়াইটটা নিতে হবে।
ওটা নিতে পারো।
এই সানগ্লাসটা ভাবছি নেবো কিনা, হ্যাঁ এটা ভাল লাগছে মনে হচ্ছে, ভালো লাগছে দেখতে, ভাল লাগছে, অন্যরকম লুক আছে।
আপনাদের সকলের আমন্ত্রণ, আমরা পৌঁছে দিলাম। আপনি আসবেন, আপনার মূল্যবান রক্তদান করে।
বাবা চলো।
Hello everyone, welcome back to my channel. তো একজন সেজে গুজে সোয়েটার টুপি টুপি পরে একদম রেডি, কারণ সে এখন যাচ্ছে ঘুরতে। তো ঘুরতে যাওয়ার আগে সে একটু স্কুটিতে বসে একটুখানি দেখছে যে নিজে চালাতে পারে কিনা, কারণ ওর স্কুটি খুব পছন্দ। আর আমরা যখনই ওকে বের করবো তখনই ও স্কুটিতে বসে একটুখানি স্কুটিটা চালানোর চেষ্টা করে। আর আমরা যাচ্ছি এখন চণ্ডীমেলায়। এই যে আমরা চণ্ডীমেলায় পৌঁছে গেছি, কারণ আমাদের জন্য ওয়েট করছিল মা। তো মাই আমাদেরকে বললো যে চল চণ্ডীমেলা থেকে ঘুরে আসি। আমাদেরকে কিন্তু অরিন্দম স্কুটি করে নিয়ে এসে চণ্ডীমেলায় নামিয়ে দিয়ে গেছে, কিন্তু অরিন্দম কিন্তু ভেতরে আসেনি। বলছিল যে অত ভিড়, অত গ্যাঞ্জাম, আর আমার ঠিক ভালো লাগে না, তো আর স্কুটি কোথায় পার্কিং করবো, সেই কারণে ও আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে। তো মায়ের সাথেই আমরা গুটি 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 পায়ে আমরা যাচ্ছিলাম চণ্ডীমাকে দেখতে এবং চণ্ডীমেলাটাকে এনজয় করতে। কারণ আমার পাপা কিন্তু সব কিছু দেখেই সব কিছু নিতে চায়। আর এই যে এইগুলো দেখছো না, কুলি পিঠে হচ্ছে, মানে কুলি পিঠে করানোর যে সাজটা, এটা কিন্তু আমি গত বছরই নিয়ে গেছিলাম মায়ের জন্য। আর মোদক বানানোর ছাঁচটা আমি নিয়ে গেছিলাম। তো এইগুলো নিয়ে গেছি, কিন্তু করা কিন্তু একবারও হয়নি। তো মেলায় এসে এইসব কেনাকাটি এগুলো খুব ভালো লাগে, ছোটোখাটো জিনিসপত্র, বাট কিনতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ মেলা বলে কথা, অনেক কিছু জিনিসপত্র কিনবো, যেগুলো দরকার না সেগুলোও কিনবো। আর এই যে আমি এখানে বলছিলাম যে আমার পাপা যেহেতু মেলায় এসছে, তো মেলায় এসে সমস্ত কিছু দেখে বলছে যে এটা নেবো এটা নেবো, বলতে পারছে না ঠিক মতো, কিন্তু সে তার ভঙ্গিমা করে করে বুঝিয়ে দিচ্ছে। ওই যে দেখো হাত দিয়ে দেখাচ্ছে যে আমি এটা নেবো এটা নেবো, সব কিছুই তার নিতে ইচ্ছা করে। তো আমার মা তো বলছিল মনা এটা কিনে দে, এটা কেন, সমস্ত কিছু কেন, কিন্তু মা আমি তো বলছিলাম যে না, যেটা দরকার সেটাই কিনবো, কারণ ফালতু ফালতু জিনিসপত্র কিনে বাড়িতে প্রচুর খেলনা, তো সেই কারণে রাখার জিনিস মানে জায়গার অভাব হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি মার কাছ থেকে, মা অনেক জিনিসপত্র ওকে কিনে টিনে দিয়েছে। আর এই যে গাড়িতে দেখে ও গাড়িতে উঠবে, তো মা ওকে গাড়িতেও চড়িয়েছে, আর গাড়িতে চড়ে কিন্তু ও বেশ মজা পেয়েছে। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল ঠিকই, কিন্তু পরে কিন্তু খুব মজা করেছে। আর এই যে গাড়ি না, আমার বোন ছোটবেলা থেকে চড়তো, যখনই আমরা মেলায় যেতাম তখনই আমার বোনকে কিন্তু চড়াতে হবে এই গাড়িগুলোতে। তো বোনও খুব এনজয় করতো, আমার ছেলেও এখন খুব এনজয় করছে। আর মা তো ছেলের থেকেও মা একটু বেশি ভয় পাচ্ছিল। আর এই যে চণ্ডী ঠাকুরটা দেখছো, এই চণ্ডী ঠাকুরই কিন্তু আমরা অনেক ছোটবেলা থেকে এদের বাড়িতে পুজো হয়, তো এই মেলার সামনেই এই চণ্ডী মণ্ডপটা। তো আমরা গিয়ে ঠাকুরটাকে সমস্ত কিছু দেখছিলাম।
আর এটা হচ্ছে মেন প্যান্ডেল, মেন মণ্ডপ বলতে পারো। এখানেই কিন্তু বহু বছর ধরে চণ্ডী পুজো হয়। আর এই যে চণ্ডী ঠাকুর মানে এত সুন্দর হয় মাকে, এই ঠাকুরের ওপর বেস করেই কিন্তু এই মেলাটা হয়, ঠিক আছে? তো দেখো কি সুন্দর মায়ের প্রতিমা, মায়ের রূপটা অসাধারণ। তো আমি প্রত্যেক বছরই আসি, গত বছরে এসেছিলাম, তো খুব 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 ভালো লাগছিল মাকে দেখে। আর আমার ছেলে তো মাকে দেখে খুবই খুশি হয়েছে। আর প্রথম কথা বলতে কি, ও ছোটবেলা থেকেই ঠাকুর আমাদের চেনাতে হয়নি, আর ঠাকুর দেখলেই কিন্তু প্রণাম করে। মানে সত্যি কথা বলতে যে ঠাকুর দেখলেই প্রণাম করবে, মানে সে যেখানেই থাকুক না কেন, ও ঘরের ঠাকুর দেখলেও নমো করে, সব জায়গাতেই নমো করে।
চল চল, আচার নে, আচার নে, আচার নে,
টাটা করে দাও দাদাকে, টাটা করে দাও দাদাকে, টাটা করো, টাটা করো। নমো করো,
বড়
নমো করো, মাথা নিচু করো, মাথা নিচু করো, নমো করো, নমো করো,
ওরে বাবা রে, ওটো ওটো।
আমরা বাড়ি চলে এসেছি মেলা থেকে। আমাদের কিন্তু এই চণ্ডী মেলাটা অনেক বড় করে হয়। আমরা তখন অনেক ছোট, মানে যখন আমরা স্কুলে পড়ি, প্রায় 3-4-এ পড়ি, তখন থেকেই আমরা এই মেলাটাতে যাই। চণ্ডী মেলা আমাদের এখানে অনেক বড় করে হয় বেহালাতে, শখের বাজারে। তো তখন থেকেই যাই। তো চণ্ডী মেলায় যাওয়ার পথে একটা ন্যাক আছে কোথাও, খুব ভালো লাগে। আগে তো চণ্ডীমেলায় গিয়ে প্রচুর জিনিস কেনাকাটি করতাম, তবে এখন হয়তো একটু কমিয়ে দিয়েছি। এখন আগের মতো আর অত জিনিস কিনি না। আগে যেমন চণ্ডীমেলায় যাওয়ার আগের দিন থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করতো যে কালকের দিনে চণ্ডীমেলা যাবো, বাট এখন অনেকটা কমে গেছে। কিন্তু এখন আমরা গেছিলাম মাকে প্রণাম করতে, মানে চণ্ডী মাকে প্রণাম করতে, মা চণ্ডীকে। আর ছেলেকে নিয়ে গেছিলাম আমি, মা, আর মাই ফোন করে বললো যে মনা চল চণ্ডীমেলা থেকে ঘুরে আসি। তাই বললো হ্যাঁ চলো যাই ঘুরে আসি, আমরা প্রত্যেক বছরই যাই। আর ছেলে তো গত বছরও গেছিলো ওই ছোটোবেলাতে, তবে এই বছর তো খুব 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 মজা করেছে। আর যাই দেখছি সেটাই বলছে কিনবে নেবে, প্রচুর খেলনা টেলনা দেখছে। আর একটা সব থেকে বড় পাওয়া যেটা হচ্ছে, আমার ছেলেকে কিন্তু লোকজন দেখলেই খুব ভালোবাসে। তো আজকেও একটা জেঠিমা, ওকে দেখে একটা স্পুন কিনে দিয়েছে। তো আমি বারণ করছিলাম, বলছে বারণ করো না, আমি ওকে ভালোবেসে দিচ্ছি। তো আমি সেই ক্ষেত্রে বারণ করিনি। তারপরে তো বাড়িতে জিলিপি টিলিপি সমস্ত কিছু নিয়ে এসেছি, সেই সব খাওয়া দাওয়া হয়ে গেছে, অলমোস্ট সবার হয়ে গেছে, বাট আমি এখন খাবো, রেখে দিয়েছি। চাটা খেয়ে নিই তারপরে খাবো। তো ছেলেকে নিয়ে চলে আসলাম। আর রাস্তায় আজকে বেশ ভালো ঠান্ডা। আর অরিন্দম গেছিলো আনতে, অরিন্দম মেলার ভেতরে যায়নি, অরিন্দম গেছিলো আমাদেরকে আনতে। তো ওখান থেকে এনে এখন ও গেছে দাদু ঠাকুমার ঘরে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তো তাই কথা বলছি তোমাদের সাথে। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এটা আমার ছেলে কিনেছে, এই যে এটা কিনেছে। তো এনেই বাড়িতে এনেই লাইটটা জ্বালাতে যাবে, সেই সময় পড়ে গেছে, পড়ে গিয়ে লাইটটা পুরো খারাপ হয়ে গেছে। ওই বাচ্চাদের যেটা হয় যে বাড়িতে আসার পরে সব জিনিসগুলো সেই কেমন একটা হয়ে যায়, তো ওরও ঠিক সেরকমই হয়েছে। তো এখন তো ঘরে খাবার দাবার রেডি করব, ওকে খাইয়েছি একবার সন্ধ্যেবেলাতে, তো এখন ওর জন্য রাতের ডিনার করব। তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, এটাই তো জেনারেলি রুটিন, তো সেটাই করি। তো চলো, আর কালকে সানডে, কালকে ছুটি, কালকে তো অনেক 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 কাজ আছে। আর যদি বেরিয়ে থাকে তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো, টাটা, বাই বাই। আর আমার খুব ঠান্ডা লেগে গেছে, আমার একটু আজকাল একটু বেশি ঠান্ডা লেগে যাচ্ছে মাঝে মাঝেই। তোমাদের প্রত্যেকটা ব্লগেই প্রায় বলছি, গলা শুনে বুঝতে পারছো। আর আমার না ঘাড়ের এইখানটা না খুব ব্যথা করছে, জানি না ছেলেকে তুলতে গিয়ে হয়তো লেগে টেগে গেছে, আমি ঘাড়টা এপাশ ওপাশ করতে পারছি না, মুভমেন্ট করতে পারছি না। অরিন্দমকে বললাম, অরিন্দম বললো যে ভলিনি জেল লাগাও, দেখি লাগিয়ে দেখি কতটা রিকভারি হয়।
আর এটা হচ্ছে নেক্সট দিন। আমি অফিস থেকে বেরিয়ে আমি মেট্রো ধরলাম, আর অরিন্দমকে ফোন করে বলে দিয়েছিলাম, থোড়ি আমি বলিনি ফোন করে, অরিন্দমই ফোন করে বলেছিল যে তুমি কি যাবে সাউথ সিটিতে, কিছু Shapping করার আছে। তো আমি তো Shapping করার নাম শুনলে এক পায়ে খাড়া হয়ে যাই, তো সে কারণে আমি ওর সাথে চলে গেলাম। আমি অফিস থেকে বেরিয়ে ডিরেক্ট মেট্রো ধরে নিয়েছিলাম, আর রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে ওয়েট করছিলাম অরিন্দম আসবে বলে, বাট ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না, এদিক ওদিক দেখছিলাম, যেহেতু অনেক ভিড়ই ছিল মেট্রোতে। তো তারপরে আমি যথারীতি খুঁজে পেলাম। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে সাউথ সিটি মলে। তো সেখানে গিয়ে অরিন্দম আর আমি হাঁটাহাঁটি করছিলাম, হেঁটে হেঁটে যাচ্ছিলাম সাউথ সিটির মলে, মানে এন্টার করছিলাম। আর প্যান্টালুন্সে কিন্তু 40% ডিসকাউন্ট, মানে 30% এমনি ডিসকাউন্ট দিচ্ছিলো, আর আমাদের তো ইনসিগনিয়া ছিল, সেখানে আমাদের 10% ডিসকাউন্ট পেয়েছি।
ভালো লাগছে দেখতে, সাজিয়েছে 25শে ডিসেম্বর। তোমাকে বলিনি ভালো লাগছে, ছেলেদেরকে বললে ভালো লাগছে খুশি হয়।
আচ্ছা, আমরা এখন অনেক মানুষ বেড়ে গেছে, সো আরো একবার আমরা একটু জিজ্ঞেস করে নেবো, একটু দেখে নেবো। সাউথ সিটি, are you excited? কেউ টায়ার্ড না তো?
খাদানের প্রমোশনের জন্য দেব দেবের টিমের সাথে আসবে, তো আমরা এখানে এসে দেখতে পারলাম। জানি না কিছু শোনা যাচ্ছে কিনা, প্রচন্ড আওয়াজ হচ্ছে অ্যানাউন্সের, তো আমরা একটু দেখি। তো সেই কারণে আমরা এখন উপরে উঠছি, আমরা Shapping বাদ দিয়ে এটাই ভাবছি দেখবো। তো দেখি কেমন লাগছে, চলো। বড় বড় বড়। একটু ফাঙ্কি ফাঙ্কি লুক হলে ভালো, তাহলে তো হোয়াইটটা নিতে হবে।
ওটা নিতে পারো।
এই সানগ্লাসটা ভাবছি নেবো কিনা, হ্যাঁ এটা ভাল লাগছে মনে হচ্ছে, ভালো লাগছে দেখতে, ভাল লাগছে, অন্যরকম লুক আছে।
আর আইডির আছে না, লেন্সের কোয়ালিটি অনেক ভালো।
আইডি সানগ্লাস আমরা ইউজ করি।
এইটার এই গ্রেপিংটা খুব ভালো।
এরকম অবস্থা যে আইডি সানগ্লাস আমার গাড়ি থেকে চুরি হয়ে গেছে।
কেন, কোনটা ভাল লাগছে?
আর আইডি এখন অনেক ফেমাস হয়ে গেছে, সানগ্লাসের ক্ষেত্রে আইডি অনেক ফেমাস হয়ে গেছে।
তো এটা নিতে পারো তুমি।
এখন আনকমন টাইপের।
কনফিউজড কোনটা নেবো,
তুমি দেখো না, আরো কয়েকটা দেখো না, আইডি ছাড়া আর কিছু দেখো না।
দেখছি একটু দেখে নি তারপরে।
হ্যালো, আজকে তোমাদের সামনে কালকে যে শপিংগুলো করেছি, মানে আমি যে শপিংগুলো করেছি তোমাদের সামনে, যেগুলো আমি দেখালাম যে শপিং করতে যাচ্ছি, যে শপিংগুলো করেছি সেগুলো হচ্ছে খুবই লিমিটেড কিছু জিনিস শপিং করেছি। তো যেটা হচ্ছে প্রথমে আমি স্টার্ট করছি আমার ছেলের জামা দিয়ে। এটা হচ্ছে আমার ছেলের জন্য কিনেছি এই জ্যাকেটটা। তোমরা বলো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, কালারটা খুব সুন্দর, ডুয়েল টোন, যার জন্য এটা নিয়েছি। নেক্সট এটা নিয়েছি, সবই উইন্টার কালেকশন, এখন সমস্ত যা যা রেখেছি সমস্ত কিছু উইন্টার কালেকশন। আর আর অরিন্দম একটা প্যান্ট নিয়েছে, আর আমি এই সানগ্লাসটা নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম, আইডির সানগ্লাসটা নিয়েছি, এটা এই সানগ্লাসটা আমি নিয়েছি, মানে আমাকে দিয়েছে অরিন্দম, মানে এটা হচ্ছে প্রি বার্থডে গিফট, কারণ আমার বার্থডে আসছে, তো সেই কারণে এটা আগের থেকে আমাকে গিফটটা করে দিয়েছে। তবে এইটুকু গিফটে তো, মানে এই গিফটটাতে তো হবে না, আরও অনেক গিফট দরকার বার্থডে। তো অরিন্দম পরে হয়তো কিছু দেবে, তো এটা আমাকে সেদিন গিয়ে কিনে দিয়েছে। আর অরিন্দম প্যান্ট নিয়েছে, ও প্যান্টটা কোথায় রেখেছে আমি না সরি, ও প্যান্টটা অল্টার করতে দিয়ে এসছে। আর আমি নিয়েছি আমার ছোট ভাই, মানে আমার যে ছোট, একদম যে ছোট ভাইটা হয়েছে তার জন্য একটা হুডি দিয়ে জ্যাকেট কিনেছি। তো অরিন্দম মনে হয় ওটা কোথাও রেখে দিয়েছে, তো অরিন্দম যেহেতু এখন বাড়িতে নেই সেই কারণে দেখাতে পারছি না। ও পরলে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। কালকে নিয়ে যাব, মানে ওর অন্নপ্রাশন আছে, তো ওকে দেবো ওই হুডি দেওয়া জ্যাকেটটা, ওইটা এমনি দেবো। তো এছাড়া তো কিছু অন্য কিছু অন্নপ্রাশনে দেবোই, কিন্তু ওই হুডি দেওয়া জ্যাকেটটা যেহেতু আমি ছেলের জন্য এটা কিনছিলাম বলে ওর জন্য এটা কিনেছি, যেহেতু বাচ্চা ছোট্ট একদম বাচ্চা, সেই কারণে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর কমেন্টস করলে খুব ভালো লাগে, তাহলে নেক্সট মানে ব্লগ করার ইচ্ছা বা আগ্রহ থাকে, সেটা তোমরা করে দিও। আর like, comment, share and subscribe Aindrila'S Notebook চ্যানেলটাকে। নমস্কার।